মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে গিয়েছেন। দু হাজার ষোলো সালের যারা শারীর শিক্ষা কর্মশিক্ষার চাকরি প্রার্থীরা আজকে তার বাড়ির সামনে গিয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ কালীঘাটে। আজকে সেই জায়গায় তারা পৌঁছবার পর তারা জানি না সাক্ষাৎ পাবেন কিনা, কারণ মুখ্যমন্ত্রী তো ধর্নায় বসেছেন, কিন্তু তারা তো গিয়েছেন সাক্ষাৎ করতে, তাদেরও তো একই দাবি, সেই জায়গায় তাদের সেই নিয়োগ। আজকে নিয়োগের বার বাড়ন্ত যে জায়গাটা আমরা বারবার দেখে আসছি, এবং আগামী দিন আমরা জানি না কতটা ফুলে ফেপে উঠবে, আরো গোটা পরিস্থিতি কোন জায়গায় যাবে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তো উদার মানসিকতার, তিনি ধর্ণা মঞ্চ থেকে তিনি বিভিন্ন বিষয় সরব হচ্ছেন, সুরাহাও দিচ্ছেন আবার, কিন্তু যারা প্রকৃত বঞ্চিত তাদের জন্য কেন সুরাহা নেই? এটাই বড় প্রশ্নের জায়গা। আমাদের সঙ্গে শুভজিৎ রয়েছেন এই মুহূর্তে কালীঘাট থেকে, আমি সরাসরি শুভজিতের কাছেও চলে যাব। শুভজিৎ, দু হাজার ষোলো সালের কর্মশিক্ষা শারীর শিক্ষার চাকরি প্রার্থীরা আজকে সাক্ষাৎ চাইছেন মুখ্যমন্ত্রীর, কিন্তু মুখ্যমন্ত্রী তো তিনি ধর্ণা মঞ্চে রয়েছেন, তো সেই জায়গায় সাক্ষাৎ তো হবে নাকি হবে না, কি বলছেন আর তারা?
একে একেবারে মণিময়, তোমাকে জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং দু হাজার ষোলো সালের শারীর শিক্ষা কর্মশিক্ষার যারা চাকরি প্রার্থী তারা ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখবো যে তারা হাইকোর্টের তাদের কাছে নির্দেশ রয়েছে যে আগামী পাঁচ তারিখের মধ্যে রাজ্যের পক্ষ থেকে একটি হলফনামা জমা দিতে হবে। এবং তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে শারীর শিক্ষা কর্মশিক্ষার যারা চাকরি প্রার্থীরা তারা এই মুহূর্তে একজন তারা বেরোলেন, ইতিমধ্যে ভেতরে পাঁচজনের প্রতিনিধি দল তারা প্রবেশ করেছেন, তার মধ্যে একজন ইতিমধ্যে রয়েছে। দিদি, কথা হয়েছে
হ্যাঁ হ্যাঁ কথা হয়েছে ওনার ওএসডি স্যারের সঙ্গে, উনি ওখানে গিয়ে প্রেস বাইটটা দিতে বললো, আমরা হাজরা মোড়ে যাচ্ছি, সেখানে গিয়েই দিয়েছি।
আপনারা হাজরা মোড়ে যাচ্ছেন, হলফনামার বিষয়ে কোনো বক্তব্য?
হ্যাঁ, হাজরা মোড়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, পজিটিভলি আছে, হাজরা মোড়ে বলছি গিয়ে।
এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ মণিময়, এখান থেকে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে থেকে শারীর শিক্ষা কর্মশিক্ষার যারা কর্মপ্রার্থীরা, যারা চাকরি প্রার্থী, তারা ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর যে বাড়ি তুমি দেখতে পাচ্ছ একেবারে কালীঘাটে মুখ্যমন্ত্রীর সেই বাড়ির সামনে তারা ভেতরে প্রবেশ করেছিলেন, সেখানে থাকা আধিকারিকদের সঙ্গে তারা কথা বলেছেন এবং এই মুহূর্তে তারা এখান থেকে বেরিয়ে সোজা হাজরা মোড়ের উদ্দেশ্যে যাচ্ছেন। সেখানেই মূলত জমায়েত রয়েছে বাকি চাকরি প্রার্থীদের, সেখানে তারা এগিয়ে যাচ্ছেন। তারা যে হলফনামা দেওয়ার কথা বারংবার বলা হচ্ছিল হাইকোর্টের তরফে, আগামী পাঁচ তারিখের মধ্যে রাজ্যের তরফে একটি হলফনামা জমা করতে হবে এবং সেখানে স্পষ্টত করতে হবে যে শারীর শিক্ষা কর্মশিক্ষার যারা চাকরি প্রার্থী তাদের যে চাকরি, সেই চাকরির ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব নেই। সেই হলফনামা জমা পড়ার পরই কিন্তু মূলত এই যে শারীর শিক্ষা কর্মশিক্ষা দু হাজার ষোলোর চাকরি প্রার্থীরা রয়েছেন তারা তাদের নিশ্চিত যে চাকরি, সেই চাকরি পাবেন বলে তারা আশাবাদী এবং সেই জায়গা থেকেই দাঁড়িয়ে আগামী হিয়ারিংয়ে তারা যাতে হাইকোর্টের নির্দেশ যাতে তারা পান, তারা যাতে তাদের চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে তারা ফিরে যেতে পারেন, সেই কারণেই কিন্তু মূলত আজকে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে নেই, কিন্তু ভেতরে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন, একাধিক আধিকারিকরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলেছেন এবং বেরোনোর সময় তারা কিন্তু কার্যত জানালেন যে পজিটিভলি তাদের সঙ্গে কথা হয়েছে এবং আগামী যে হলফনামা, অর্থাৎ আগামী পাঁচ তারিখে যে হলফনামা দেওয়ার কথা রয়েছে রাজ্যের, সেই হলফনামা হয়তো রাজ্য সেই হলফনামা সরাসরি আদালতে জমা করবে। মণিময়।